যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, ওইটাও আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখবেন। আবার তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে গুনাহের কাজ করো, আল্লাহ ওইটাও আমলনামায় লিপিবদ্ধ করে রাখবেন। এজন্য সন্তানদেরকে বলতে হবে, বাবা তুমি কারো কাছ থেকে আম চুরি করবা না। অনেকের ছেলে আম চুরি করে, বাবা খুশি হয়ে যায়, আমি কারো পাতা ছিঁড়তে পারি না আর আম ছিঁড়ে আনলি, খুশি হয়ে যায়। খুশি হওয়া যাবে না। আর ছোট ছোট অপরাধ একদিন বড় অপরাধে পরিণত হবে। আর ছোট ছোট ভুল, কারো খাতা নিয়ে আসছে স্কুল থেকে, কারো কলম নিয়ে আসছে, বুঝাই দেন বাবা খাতা কলম না বলে আনতে নাই, তোমার কয়টা লাগে আমি কিনে দেবো। বাবা কারো ফল ছিঁড়তে নাই, কয়টা লাগে কিনে দেবো। কথা বলেন। আর আপনি বাবা হয় উস্কে দেন, এরকম বাবা হওয়া যাবে না। সন্তানের ছোট ছোট ত্রুটি এগুলো সংশোধন করে দিতে হবে। কথা বোঝে না, সময় নাই। ছেলেরা, যুবকেরা, তোমরা আমি কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল? জঙ্গলে কেউ না দেখলে একজন দেখে, তিনি কে? তুমি ঘরের দরজা লাগাই রাতের ভিতরে একা একা মোবাইলে কি ভিডিও দেখো? কথা কয় না। পিতা মাতার চোখকে ফাঁকি দিয়ে অশ্লীল ভিডিও দেখো, অশ্লীল গান বাজনা দেখো, এরকম পোলাপান আপনাদের সমাজেও আছে না নাই? নাই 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 নাই। একা একা ঘরের দরজা লাগায় মোবাইল অশ্লীল ভিডিও দেখে যুব সমাজকে নষ্ট করছে এই মোবাইল। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলে ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা অভিভাবকের উচিত বিবাহের আগে ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল তুলে দেওয়া যাবে না। এই মোবাইলে ফ্রি ফায়ার, পাবজি, অনলাইনে জুয়া, এই যে আইপিএল, বিপিএল, এগুলোতে জুয়া ধরে। কথা বলে কোন দল জিতবে বল, কয় লাখ টাকা, এরকম জুয়া ধরে নিঃস্ব হয়ে যায়। আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে হেদায়েত দান করে। জোরে বলেন আমিন। তাহলে নষ্ট করছে কি মোবাইল? কথা বলেন না। আমি কি বলবো? বলবো দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। আছে না নাই? এই পরকীয়ার অভিশাপে সমাজটা শেষ হয়ে গেল। যেই নারী স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, ওটা পাষাণী, ডাইনি, কাল নাগিনী, বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলা বোন? ও মা, কেমনে পারলা স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরতে? কেমনে পারলা? তোর জান কি মায়া দয়া নাই? কথা কও। সব দোষ কি নারীদের? এক হাতে তালি বাজে, পুরুষের কি কোনো দোষ নাই? এই ছেলে, একটা নারীর স্বামী আছে, সন্তান আছে, সেই নারীর দিকে তোর নজর কেমনি গেল? তোমার বউয়ের সাথে যদি কেউ পরকীয়া করে মাইনা নিবা, ভালোবাসা শেয়ার করবা নাকি? কথা যাই হোক, বাংলা বাজারে আর জমাইতে চাই না, কথা বাড়াইতে চাই না, কষ্ট আপনাদেরকে দিতে চাই না। যুবক, তোদের পা দুটো আগে দেয় শোনান, দুটো পা ধরে বলে দেয়, বিবাহের আগে কোন ধরনের অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না, কোন নারীর সাথে পরকীয়া করা যাবে না। আল্লাহ যেন একটু জোরে বলেন আমিন। দেশে টিকটক আসিয়া, ওই যে টিকটক একটা মেয়ে 11 বছরের শিশু কন্যা পালিয়ে গেছে ঢাকা, মা ক্যান্সার হাসপাতালে ভর্তি, মারে ফেলাইয়া নওগাঁর টিকটকের প্রেমিকের সাথে পালিয়ে গেছে। সোবা সোবা, আমরা বলতেছি সোবা, ওরে নিয়ে যা রিমান্ডে কোবা। এই মহিলার যে চরিত্র নষ্ট হয়ে গেছে, ছোট ছোট বাচ্চা পাকনা হয়ে গেছে। আপনি আগে 20 বছরে যা বোঝেনি, এখন 9 বছরের বাচ্চা তাই বোঝে। এ কথা কয়, জামানা পাল্টে গেছে বাবা। মেয়েও টিকটক করে, ছেলেও টিকটক করে, টিকটক আইডিতে পরিচয়, তারপরে প্রেম, তারপরে গেম। কথা হ্যাঁ, দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তোমার কাছে। আল্লাহ যেন যুবকদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন।
এটা তো যাবে না, সামনে 14 ফেব্রুয়ারি আগে ফুল দিলাম।
এইবার লোকমানে হাকিমা 14 ফেব্রুয়ারিতে 5 টাকার ভিক্ষা ফকিরকে দেয় না, 500 টাকার গোলাপ ফুল নিয়ে শেফালির পেছনে ঘরে, এরকম যুবক আছে না নাই? 14 ফেব্রুয়ারিকে যারা বিশ্ব ভালোবাসা দিবস বলে, এটা ভালোবাসা দিবস নাই তো বিশ্ব বেহায়া দিবস। এক কথা কন, কার্তিক মাসে যেরকম কুকুরের প্রেম বেড়ে যায়, 14 ফেব্রুয়ারিতে পার্কে জোড়ায় জোড়ায় যারা আছে, এই কুকুরের স্বভাব এরা পাইছে। এটা হলো কুত্তা কুত্তি দিবস। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ভালোবাসা 12 মাস।